আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অবশ্যই ভালো আছেন। ব্যস্ততার কারণে দুই দিন থেকে video বানাতে পারি নাই, তো আজকে একটু ফ্রি, তো ভাবলাম একটা video তৈরি করি। তো আজকে যে video টার উদ্দেশ্য, আজকে আমি সবজি খাবো, লাল শাক আর কলমি শাক, আর হাতে একটি রয়েছে করলা। মানে করলা দিয়ে খেলে আমাকে খুব ভালো লাগে, আসলে খুব ভিটামিন দরকার আমার খুব। তো খাচ্ছি, দেখেন আপনারা। আমার হেভি লাগে, খুব স্বাদ হয়, খুব।
হাত উপরে না।
আপনারা অনেকেই দেখেন আমি নাকি খাই না, আমার মুখের দিকে ফলো রাখেন, মুখের দিকে ফলো রাখেন। এভাবেই আমি খাই, খুব পুষ্টিকর খাবার। সেই স্বাদ। ও
লক্ষ্য।
অসাধারণ স্বাদ, অসাধারণ।
তো যাই হোক, কারণ video র লাস্টে একটু কথাই বলবো। আমি অনেক কষ্ট করে video গুলো করি, আপনারা লাইক কমেন্ট করেন না। তো আমি চাইবো, যেহেতু কষ্ট করে video গুলো করি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট বেশি করে করবেন আর শেয়ার করে দিবেন video টা, যেন অন্যজন দেখতে পারে। কারণ বুঝতে পারতেছেন অনেক কষ্ট করে video গুলো আমাকে করতে হয় প্রত্যেক দিন।